মদিনার আকাশে সেদিন অদ্ভুত এক নীরবতা, শহর জুড়ে একটা শোকের ছায়া। এমন নীরবতা আগে কখনো নেমে আসেনি। মসজিদের মিনার থেকে ভেসে আসে আজান, কিন্তু সেই সুরেও যেন অস্ত্রর কাঁপন। আজ মদিনার প্রতিটি হৃদয় ভেঙে যাচ্ছে, কারণ আমাদের প্রিয় নবীজির অসুস্থতার খবর শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো শহরটা যেন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত ছুটে যাচ্ছেন তার বাবার ঘরের দিকে। চাদরের কোনা বাতাসে উড়ছে, চোখে অশ্রুর ঝড়, পা যেন মাটি স্পর্শ করছে না। প্রতিটি পদক্ষেপে কাঁপছে বুক, মনে শুধু একটাই ভাবনা, আমার বাবা, আমার প্রিয় রাসূল, তিনি কেমন আছেন? ঘরের দরজার কাছে এসে তিনি থমকে দাঁড়ালেন। ভিতর থেকে চাপা কান্নার শব্দ ভেসে আসছে। ঘরের ভিতরে প্রবেশ করতেই দেখা গেল সাহাবায়ে কেরাম বসে আছেন নীরবতায়। কেউ মাথা নিচু করে অস্ত্র লুকাচ্ছেন, কেউ হাত তুলে দোয়া করছেন, কিন্তু শব্দ বের হচ্ছে না। কেউ পাথরের মতো স্থির হয়ে বসে আছে, যেন হৃদয়টাই বন্ধ হয়ে গেছে। আজ কেউ কথা বলতে পারছে না। আজ মদিনায় বাতাসও কথা বলতে ভুলে গেছে। নবীজি কক্ষের এক কোণে শুয়ে আছেন, শান্ত, কিন্তু দেহ ক্লান্ত। তার শরীরে দুর্বলতা ভর করেছে, কিন্তু মুখে এখনো সেই চিরচেনা নরম আলো, সেই রহমত। হযরত ফাতেমা এসে বাবার হাত ধরে বসলেন, কিন্তু নবীজির অসুস্থতা দেখে তার চোখ ভিজে যায় মুহূর্তেই। হঠাৎ নবীজি ধীরে ধীরে বললেন, হে আয়েশা, আবু বক্করকে খবর দাও। কিন্তু কথাটা সম্পূর্ণ হওয়ার আগেই দরজা ধীরে ধীরে খুলে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন। তার চোখে অশ্রুতে ভরা, মুখে কষ্টের ছাপ। তিনি এসে নবীজির পায়ের কাছে বসে পড়লেন, যেন তার সমস্ত শক্তি ভেঙে পড়েছে। উপস্থিত সবাই জানে আজ মুহূর্তগুলো খুবই মূল্যবান। এই আলোভরা মানুষটিকে ধরে রাখার সময় আর খুব বেশি নেই। ঘরের ভিতরের নীরবতা আরো গভীর হয়ে উঠেছিল। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। সেই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে মুখ তুলে আবু বকরের দিকে তাকালেন। চোখে স্নেহ, মমতা আর শেষ নির্দেশের ভার। নবীজি নরম কণ্ঠে বললেন, হে আবু বকর, আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি। তুমি আমার সাহাবীদেরকে দেখে রাখবে এবং সকল দায়িত্বের কথা মনে রাখবে। এই শব্দগুলো ঘরের বাতাসকে কাঁপিয়ে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতে লাগলো। এটাই ছিল তার প্রিয় নবীর শেষ দায়িত্ব, শেষ উপদেশ, শেষ ভালোবাসার স্পর্শ।
হঠাৎ ঘরের পরিবেশ বদলে গেল। কথাগুলো শেষ হতেই ঘরের ভিতর এক অদ্ভুত পরিবর্তন শুরু হলো। দেয়ালগুলো যেন আলোতে ভরে উঠল। এক অনন্য নূরের জলকানি চারদিকে ছড়িয়ে পড়ল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময় তাকিয়ে রইলেন। এমন আলো, এমন প্রশান্তি, এমন শক্তি তিনি আগে কখনো অনুভব করেননি। ঠিক তখনই ঘরের দরজার দিকে সবার দৃষ্টি গেল। বাহিরে দাঁড়িয়ে আছে এক সুদর্শন ব্যক্তি। তার চেহারা অজানা এক জ্যোতিতে আলোকিত, মাথা নত, কিন্তু উপস্থিতি গম্ভীর ও শক্তিময়। নবীজি ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, দরজার বাহিরে কি কেউ অপেক্ষা করছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগিয়ে গেলেন, দরজার দিকে তাকালেন। তিনি ভয়ে শ্রদ্ধায় কাঁপতে কাঁপতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনি না। তিনি খুবই রূপবান, কিন্তু আমি তাকে চিনি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, খুব নরম, খুব শান্ত সেই হাসি। তারপর বললেন, হে ফাতেমা, তুমি তাকে কিভাবে চিনবে? তিনি তো এমন এক পরাক্রমশালী ফেরেশতা যিনি কখনো খালি হাতে ফিরে যান না। তিনি হলেন মালাকুল মাউত হযরত জিবরাইল আলাইহিসসালাম। ফাতেমার হৃদয় যেন থমকে গেল, শরীর কেঁপে উঠল, চোখ ভরে উঠল পানিতে। তিনি বাবার পাশে বসে পড়লেন, দুহাত ধরে রাখলেন তার হাত। ঘরের প্রতিটি কোণ বাড়ি হয়ে উঠল। এমন সময় দরজায় ধীরে ধীরে পদধ্বনি শোনা গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। চোখে গভীর কষ্ট, মুখে নিস্তব্ধতার ছায়া। তিনি এগিয়ে এসে ধীরে ধীরে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচাতো ভাই ও জামাতার দিকে তাকালেন। ঠিক তখনই মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিসসালাম আরও এক পা এগিয়ে এলেন। তার কণ্ঠ গম্ভীর কিন্তু সম্মানে পরিপূর্ণ। সে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আপনি যদি অনুমতি দেন তবে আমি আপনার রুহু কবজ করব, আর যদি আপনি না চান তবে আমি ফিরে যাব। যতদিন আপনি ইচ্ছা করবেন ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন। এই শব্দগুলো শুনে ঘরের সবাই স্তব্ধ। এমন সম্মান, এমন সুযোগ এ শুধু আল্লাহ রাসূলের জন্যই। নবীজি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলেন, শ্বাস ভারী হয়ে এলো। তারপর খুব ধীরে ধীরে বললেন, হে আজরাইল, আমার এখনো আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে। তখন আজরাইল আলাইহিসসালাম ভক্তির সাথে মাথা নত করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কথা বাকি আছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে বললেন, আমার প্রিয় ভাই জিব্রাইল কোথায়? আমি তার সাথে একবার দেখা করতে চাই। এই কথা বলা মাত্রই যেন আকাশমণ্ডলে প্রতিধ্বনিত হল। এমন অনুরোধ, এমন মুহূর্ত, ফেরেশতাদের হৃদয় যেন কেঁপে উঠল। সেই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম প্রথম আসমানে অবস্থান করছিলেন। নবীর ডাকে তার সত্তা কেঁপে উঠল।
এক নিমিষে বজ্রের গতিতে তিনি নেমে এলেন। ঘর ভরে উঠল এক অনন্য নূরের আবরণে, এত প্রশান্ত, এত পবিত্র, যেন জান্নাতের সুবাস। হযরত জিবরাইল আলাইহিসসালাম ঘরে দাঁড়ালেন, চোখে অশ্রু, মুখে ভালোবাসা ও বেদনার ছাপ। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন কাঁদছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রুতে ভরে উঠল। তিনি মমতা কণ্ঠে বললেন, হে আমার প্রিয় ভাই জিব্রাইল, আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় একটিমাত্র চিন্তায় আছি আমার উম্মতদের জন্য। তারা তো গুনাহ করে, দুর্বল, ভুল করে, আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো? এই কথা বলতেই তার কণ্ঠ কেঁপে উঠল। ফাতেমা জোরে জোরে কেঁদে উঠলেন। আয়েশা হাত দিয়ে মুখ ডাকলেন। আবু বকর ও আলীর অস্ত্র আর থামানো গেল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কারো জন্য নন, তার নিজের কষ্ট নিয়েও নন, তিনি কাঁদছেন শুধুমাত্র তার উম্মতদের জন্য। জিব্রাইল আলাইহিসসালাম সাথে সাথে মাথা নত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনই আরশের দরবারে যাচ্ছি। এক নিমিষেই তিনি ঘর থেকে অদৃশ্য হয়ে গেলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম আরশের দরবারে পৌঁছালেন। সেই মুহূর্তে আকাশমণ্ডল ফেরেশতারা সবাই নীরব, কিন্তু জিব্রাইল অতুলনীয় সেই শক্তিশালী ফেরেশতা আজ কাঁদছেন। করুণাময় আল্লাহ রব্বুল আলামিন তো সবকিছুই জানতেন, কিন্তু তার প্রিয় বান্দার প্রতি মমতার জন্যই মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছ কেন? তখন জিব্রাইল আলাইহিসসালাম কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রব, আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাহগার উম্মতদের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন। আমি সেই কষ্ট, সেই ভালোবাসা সহ্য করতে পারছি না, তাই আমিও কাঁদছি। এই কথা শুনে আসমানের পরিবেশ আরো গভীর নীরব হয়ে গেল। তখন পরম দয়ালুদাতা আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, তুমি আমার হাবিবকে সুসংবাদ দাও, তিনি তার উম্মত নিয়ে যা ভয় করছেন সে ভয়ের কোনো প্রয়োজন নেই। আমার রাসূল যেমন দয়া করেছেন আমি তেমনই দয়া করব। কিয়ামতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন আমি ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ ক্ষমা করব, এমনকি অনেককে কোনো হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করিয়ে দিব। এই প্রতিশ্রুতির আলোতে আকাশ ভরে উঠল। জিব্রাইল আলাইহিসসালাম আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি দ্রুত মদিনার দিকে রওনা হলেন। এমন সুসংবাদ পৌঁছে দিতে তার দেহ কেঁপে উঠছে। এক নিমিষে তিনি আবার নবীজির ঘরে উপস্থিত হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় ভাই জিব্রাইল, তুমি কাঁদছ কেন? আল্লাহ তাআলা তোমাকে কি বললেন? তখন জিব্রাইল আলাইহিসসালাম চোখ মুছে বললেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, তিনি আপনাকে সুসংবাদ দিয়েছেন, আপনার উম্মতের জন্য তার দয়া অসীম। তারপর তিনি কাঁদতে কাঁদতে বললেন, কিন্তু আমি কাঁদছি অন্য কারণে। আজকের পর আমি আর কখনো আপনার কাছে ওহী নিয়ে আসতে পারবো না। আমি বহু নবী রাসূলের কাছে প্রেরিত হয়েছি, কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশি এসেছি, সবচেয়ে বেশি সময় কাটিয়েছি। আজ সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, এটাই আমার ব্যথা। এই কথা শুনে ঘরের পরিবেশ আবারও কেঁপে উঠল। ফাতেমা আড়ালে মুখ লুকিয়ে কান্না করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ মুছলেন। আবু বকর মাথা নিচু করলেন। আলী দাঁতে দাঁত চেপে অস্ত্র থামালেন। নবীজি ধীরে জিব্রাইলের হাত ধরলেন, চোখে স্নেহ, মুখে শান্তি। হে আমার ভাই জিব্রাইল, সান্ত্বনা নাও, তোমার কাজ পূর্ণ হয়েছে। আমার প্রতি যে সেবা করেছ আল্লাহ তাআলা তা কবুল করেছেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঘুরিয়ে মালাকুল মাউত হযরত আজরাইলের দিকে তাকালেন এবং বললেন, হে ভাই আজরাইল, আমি প্রস্তুত, তুমি অনুমতি নিয়ে তোমার কাজ শুরু করো। ঠিক তখনই মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম ধীরে ধীরে সম্মানের সাথে নবীজির পবিত্র বুকে হাত রাখলেন। তার চোখেও যেন অদৃশ্য অস্ত্র, কারণ আজ তিনি এমন একজনের রুহু কবজ করতে যাচ্ছেন যার তুলনা পৃথিবীতে আর কেউই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নরম কণ্ঠে বললেন, হে আজরাইল, আমার রুহু নেওয়ার কষ্ট যত কঠিনই হোক আমি তা আল্লাহর জন্য সহ্য করে নিব, কিন্তু আমার উম্মতের জন্য এমন কষ্ট না হয়। এই কথা শুনে আজরাইল আলাইহিসসালাম নিচু মাথায় কেঁপে উঠলেন, তার কণ্ঠ ভারী হয়ে গেল। তবুও সম্মানের সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের সেই মুমিনরা যারা সত্যিকার ঈমানদার, তাদের রুহু নেওয়া হবে এমন কোমলতায় যেমন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এই আশ্বাসে নবীজির মুখে এক শান্ত অদ্ভুত প্রশান্তির ছায়া নেমে এলো। তারপর চোখ দুটি আকাশের দিকে তুললেন, যেন আল্লাহর দিকে শেষ একবারের মতো সালাম পাঠাচ্ছেন। মালাকুল মাউত অত্যন্ত সম্মান, মর্যাদা ও নরম স্পর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে তার রুহকে কবজ করলেন। রুহটি উঠতে লাগলো আকাশের দিকে। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ালেন সম্মানে। নূর ছড়িয়ে পড়ল দরজার বাহির পর্যন্ত। ঘরটি হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কেঁদে উঠলেন, কিন্তু কান্নার সেই শব্দটিও যেন বাহিরে বের হয়নি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঠোঁট কাঁপছিল, কিন্তু শব্দ বের হচ্ছিল না। সাহাবায়ে কেরাম কারো মুখে কোনো কথা নেই, শুধু চোখের পানি আর থেমে থাকা নিঃশ্বাস। ঘরের বাতাস ভারী হয়ে গেল, মদিনার আকাশ থমকে গেল, যেন পুরো পৃথিবী এক মুহূর্তের জন্য থেমে দাঁড়ালো। কেউ কথা বলতে পারছে না, কেউ বিশ্বাস করতে পারছে না।
আজ যে বিদায় নিলেন তিনি শুধু একজন মহামানব নন, তিনি ছিলেন দুনিয়ার রহমত, মানবতার মশাল এবং আরশের প্রিয় ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুক্ষণের মধ্যেই খবরটি পুরো মদিনা শহরে ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। মানুষ দলে দলে ছুটছে, কেউ কান্নায় ভেঙে পড়ছে, কেউ জ্ঞান হারাচ্ছে, কেউ মসজিদে বসে মাথা ঠুকছে। এতিম হয়ে গেলাম আমরা, চিরতরে এতিম হয়ে গেলাম। মনে হচ্ছিল প্রতিটি বাড়ি, প্রতিটি রাস্তা, প্রতিটি গলি সব ভেঙে যাচ্ছে শোকে, আকাশও যেন চোখের পানি ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর ছড়িয়ে পড়তি যারা তাকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন সেই সাহাবায়ে কেরাম, নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেলেন। এক মুহূর্তের জন্যই কেউ যেন ঠিকভাবে শ্বাস নিতে পারছিলেন না। কারো গলা ভেঙে কান্না বের হচ্ছিল, কারো শুধু চোখ দিয়ে পানি গড়াচ্ছিল, আবার কেউ কাঁদতে কাঁদতেই বাকরুদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল। এই শোকার্ত বিশ্বাসভঙ্গের মতো সেই মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খবরটি শুনিয়ে যেন নিজের ভিতরটাকে ধরে রাখতে পারলেন না। তিনি কাঁপছিলেন, চোখের মধ্যে যেন বজ্রপাতের আলো, হৃদয় ঢেউয়ের মতো বেদনার বিস্ফোরণ। তিনি বললেন, না, কিছুতেই হতে পারে না। শুধু দুই হাত মুখে ধরে অশ্রু সাগরে ডুবতে লাগলেন, কিন্তু তার হৃদয়ের শক্তি আর সেই শোকের আঘাত বহন করতে পারল না। চোখ বন্ধ হলো, নিঃশ্বাস থেমে গেল এবং তিনি সেই মুহূর্তে ইন্তেকাল করলেন প্রিয় নবীর বিচ্ছেদের শোকে। মদিনায় যেন আরেকটি বজ্রপাত হলো, মানুষ হতবাক হয়ে তাকিয়ে রইল। এদিকে মসজিদের এক কোণে বসে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা আরো করুণ। গলায় যেন শব্দ আটকে আছে, কিন্তু কণ্ঠ বের হচ্ছে না। তিনি ভেঙ্গে ভেঙ্গে বলছিলেন, আমি কিভাবে আজান দিব, কিভাবে উচ্চারণ করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন তিনি আজ আর আমাদের মাঝে নেই? কিভাবে সেই নাম তুলব আমি, যার জন্য আমার বুকের ভিতর এক পৃথিবী ভেঙে গেছে। তিনি একবার মসজিদের দিকে ছুটছেন, আবার একবার রাস্তার দিকে যাচ্ছেন, মানুষকে জিজ্ঞাসা করছেন, কম্পিত কণ্ঠে বলছেন, তোমরা কেউ কি আমার দয়ার নবীকে দেখেছ? কোথায় আমার মুহাম্মদ? কোথায় আমার প্রিয় রাসূল? কেউ কিছুই বলতে পারছিল না, কারণ সবার হৃদয় একইভাবে ভাঙ্গা, একইভাবে রক্তক্ষরণ করছে সবার হৃদয়। এদিকে খবর পৌঁছালো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তার মুখ বদলে গেল, চেহারা বিকৃত হল, শোকের সাথে এক অদ্ভুত প্রতিক্রিয়া দেখা দিল। তিনি তলোয়ার বের করে গর্জে উঠলেন, না, এ কখনই হতে পারে না, আমার রাসূল ইন্তেকাল করেননি। যে কেউ বলবে যে তিনি ইন্তেকাল করেছেন, আমি তাকে তলোয়ারে দ্বিখণ্ডিত করে ফেলব। মানুষ থমকে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নিজের হৃদয়ের আগুন চোখ দিয়ে বের করে দিচ্ছিলেন। তিনি বারবার বলছিলেন, তিনি মারা যাননি, তিনি আমাদের ছেড়ে যেতে পারেন না, তিনি আমাদের মাঝে আছেন। তখনই আবির্ভূত হলেন সত্যের পর্বত, বিশ্বাসের আলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মানুষের ভিড়ের সামনে দাঁড়িয়ে কাপা কণ্ঠে বললেন, হে মানুষ, জেনে রাখো, একমাত্র আল্লাহ তাআলাই চিরঞ্জীব। সমস্ত নবী ও রাসূলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজ আমাদের প্রিয় রাসূল সেই স্বাদ গ্রহণ করেছেন। তিনি বললেন, তিনি মারা যাননি, তিনি বেঁচে আছেন, তার দাওয়াতে, তার সুন্নাতে, তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে। হযরত আবু বকরের কথা শেষ হতে না হতেই মানুষের বুকের ভিতরে জমে থাকা কষ্ট আরও বাড়তে শুরু করলো, যেন পুরো মদিনা হাহাকার করে উঠে কাঁদতে লাগলো। নারীরা ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে এলেন, চোখ লাল, মুখ শুকনো, হৃদয়ের ভার যেন শরীরে বহন করতে পারছিলেন না। শিশুরা ভয়ে বিভ্রান্তিতে মায়ের আঁচল শক্ত করে ধরে রেখেছিল। তারা বুঝতে পারছিল না পৃথিবীতে কোন জ্বর নেমে এসেছে, শুধু অনুভব করছিল। পুরুষরা মুখে হাত দিয়ে দাঁড়িয়েছিলেন নিঃশব্দে, তাদের চোখে প্রশ্ন, অবিশ্বাস, ব্যথা, কিন্তু কণ্ঠে কোনো শব্দ নেই। সেই দিন শুধু মানুষই কাঁদেনি, মনে হচ্ছিল আকাশও কেঁদেছে, বাতাসও স্তব্ধ হয়েছিল, জমিনও ভারী হয়ে উঠেছিল শোকে। প্রতিটি প্রাণী যেন এই দুঃখের বোঝা নিজের কাঁধে বহন করছিল। এই কান্না ভেজা পরিবেশে ধীর পায়ে অগ্রসর হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধীরে ধীরে তিনি পৌঁছালেন সেই ঘরের দরজায়, যেখানে ছিল চিরনিদ্রায় শায়িত মানবজাতির দিশারি রহমাতুল্লিল আলামিন। ঘরে প্রবেশ করতেই এক অদ্ভুত নীরবতা তাকে গ্রাস করল, যেন জান্নাতের সুগন্ধ ছড়িয়ে আছে চারদিকে। ঘরের কোণে দাঁড়িয়ে থাকা প্রিয়জনদের চোখে অশ্রু জমে আছে, হৃদয় ভারী, শ্বাস ধীরে ধীরে চলছে, যেন তারা প্রত্যেকে নিজের ভিতর থেকে ভেঙে পড়েছে। তখন হযরত আবু বকর কাছে এগিয়ে এলেন, দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারা এখনো নূরে উদ্ভাসিত, কত শান্ত, কত প্রশান্ত, যেন পৃথিবীর কোলাহল তাকে স্পর্শ করতে পারেনি। তিনি কাপা হাত দিয়ে নবীজির মোবারক মুখ উন্মুক্ত করলেন। তারপর চোখ ভিজে গেল অনিয়ন্ত্রণ অশ্রুতে, বুকের ভিতর যেন কিছু ছিঁড়ে যাচ্ছে। ধীরে ধীরে মাথা নত করে তিনি সেই পবিত্র চেহারায় চুম্বন করলেন। তার কণ্ঠ তখন ব্যঙ্গে আসছিল। তিনি মনে মনে বলতেছিলেন, আমার জানমালের চেয়ে, আমার মা বাবার চেয়েও বেশি আপনি আমার প্রিয়।
আপনার জীবন যেমন ছিল পবিত্র, আপনার মৃত্যু তেমনই মর্যাদাপূর্ণ। আল্লাহর কসম, আপনাকে আর কোনো মৃত্যু ছুঁতে পারবে না। আপনি ছিলেন, আছেন এবং থাকবেন আমাদের অন্তরের গভীরতম স্থানে চিরদিন। ঘরের নীরবতা আরও ভারী হয়ে উঠল। চারদিকে যেন কান্নার ঢেউ ছড়িয়ে পড়ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে তখন অশ্রুর ঢল। কাঁপা কণ্ঠে তিনি বললেন, আমার প্রিয় আব্বাজান আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফেরদাউসে চলে গেলেন, কিন্তু আমার এই অন্তরের জ্বালা, এই শূন্যতা, এই খবর রাখবে কে? তার সেই ক্রন্দন শুনে ঘরের বাতাসও যেন ভারী হয়ে উঠল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকে স্তব্ধ, পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন। কথা বলার শক্তিও যেন হারিয়ে ফেললেন। এই কঠিন মুহূর্তেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সংযত রাখলেন, ধৈর্যের সঙ্গে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে বিভক্ত না হওয়ার উপদেশ দিলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতরে শায়িত। এমন সময় সামনে এলো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিম জাতির পরবর্তী নেতা কে হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে কাউকে ঘোষণা করে যাননি। অতএব অভিজ্ঞ ও প্রজ্ঞাবান সাহাবীগণ একত্রিত হয়ে খেলাফতের বিষয়ে আলোচনা শুরু করলেন। আনসার ও মুহাজির প্রত্যেকে তাদের দৃষ্টিকোণ থেকে মত প্রকাশ করলেন। বিতর্ক যেন ক্রমে জ্বলে উঠছিল। ঠিক সেই মুহূর্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরুপায়ের সামনে এগিয়ে এসে ঘোষণা করলেন, মুসলিম উম্মাহর নেতৃত্বের জন্য সর্বাধিক যোগ্য হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর কসম, নবীজির পরে তিনি আমাদের প্রকৃত নেতা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তিনি প্রথম বয়াত গ্রহণ করলেন। অন্যান্য সাহাবীগণও সবাই এই সিদ্ধান্তকে মেনে নিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা হিসাবে নির্বাচিত করা হলো। এরপর শুরু হলো প্রিয়নবীর দাফন ও কাফনের প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই তার গোসলের ব্যবস্থা করা হলো। কিছু সাহাবী এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন। তখন তারা বলেছিলেন, আল্লাহর কসম, নবীজির দেহ মোবারক থেকে এমন সুবাস ছড়াচ্ছিল যা দুনিয়ার কোনো সুগন্ধির সঙ্গে তুলনা হয় না। তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের ঘ্রাণে ঘর ভরে গেছে। এই সময় এক সাহাবী অনুরোধ করে বললেন, আমি কি এই পবিত্র কাজে অংশ হতে পারি? হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করল যা আর কখনো ফিরে পাওয়া যাবে না। আজ ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল।
আজকের দিনটা গোটা মানবজাতির জন্য সবচেয়ে গভীর শোকের দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারকে গোসল করানোর জন্য কাজ শুরু করলেন এবং এই হৃদয় বিদারক মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানি ধরে রাখতে পারলেন না। তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল, হৃদয়ে শোকে ভরে গিয়েছিল। তিনি বলেছিলেন, আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম, সবচেয়ে পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মোবারকের মতো সুবাস আমি আর কখনো অনুভব করিনি। সাহাবীগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন। গোসল শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনটি কাফনের কাপড়ের ব্যবস্থা করা হলো। কিন্তু এরপরই সাহাবীদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতভেদ দেখা দিল। কেউ প্রস্তাব করলেন ওহুদের শহীদের পাশে দাফন করা হোক, আবার কেউ জান্নাতুল বাকির কবরস্থানে দাফনের প্রস্তাব দিলেন। এমন বিভ্রান্তির মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নবীকে সেখানেই দাফন করা উচিত যেখানে তিনি ইন্তেকাল করেছেন। আর তিনি আরও বলেছেন যেন তাকে এমন স্থানে দাফন করা হয় যেখানে মসজিদ বানানো না হয়। এই নির্দেশনার ভিত্তিতে নবীজির দাফনের স্থান নির্ধারিত করা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেই, যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন। এরপরে সামনে আসা আরেকটি প্রশ্ন নবীজির জানাজা নিয়ে, যার পিছনে সাহাবারা সবসময় নামাজ পড়ছেন, তার জানাজায় কে ইমামতি করবেন? পরামর্শক্রমে ঠিক হলো কেউ নির্দিষ্টভাবে ইমাম হবে না, বরং সাহাবারা পর্যায়ক্রমে দলে দলে জানাজা পড়বেন। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার জানাজা অংশ নিলেন, এরপর মুজাহিদগণ, তারপর আনসারগণ এবং মদিনার সাধারণ মানুষ। এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পূর্ণ করলেন। জানাজা নামাজ শেষ হবার অনেকক্ষণ পর রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক দাফন করা হলো এবং তিনি চিরদিনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে চলে যান। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের স্থানে উপস্থিত হলেন। তিনি মাটি ছুঁয়ে কান্নায় ভেঙে পড়লেন, বললেন, আব্বা জান, আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে। আজ মদিনা এত নিঃশব্দ কেন? কেন বাতাসে আর আপনার কোমল কণ্ঠস্বর শোনা যায় না? বুক ভরা কষ্ট নিয়ে তিনি আর্তনাদ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একত্রিত হব, কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব?
এই পৃথিবী এখন আমার কাছে শুধুই শূন্যতা। এইদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নিঃশব্দ, বাকরুদ্ধ। তিনি মসজিদে নববীর এক কোণে স্থির হয়ে বসেছিলেন, যেন সময় থমকে গেছে। তখন কিছু সাহাবী তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন, হে বেলাল, আপনি দয়া করে একবার আমাদের জন্য আজান দিন, যাতে আমাদের হৃদয় নবীজির স্মৃতি আবারও জাগ্রত হয়। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য দাঁড়ালেন। তার কণ্ঠ থেকে ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই মধুময় ধ্বনি যা একসময় মদিনাকে জাগিয়ে তুলত, কিন্তু আজ সেই ধ্বনি কান্নায় রূপ নিল। যখন তিনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তার চোখ থেকে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো। আর যখন উচ্চারণ করলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তার গলা আটকে গেল। তিনি আর উচ্চারণ করতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন। মিনারের উপরে বসে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। পুরো মদিনা যেন মুহূর্তে বিষণ্ণতায় ডুবে গেল। অবশেষে তিনি বললেন, যেই শহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, সেই শহরে আমি কিভাবে থাকব? এই মদিনা এখন আমার জন্য নয়। সেই দিন তিনি সেই প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন। এরপর আর কখনো তিনি আজান দেননি, শুধু একবার ছাড়া। মানুষ বলতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কঠোর হৃদয়ের অধিকারী, রণকৌশলে প্রখর, ন্যায় বিচারে অটল। কিন্তু সেদিন তাকে দেখা গেল রাস্তার ধারে একা বসে, মাথা নিচু, হাত দুটো কাঁপছে, চোখ থেকে অস্ত্র ঝরছে নদীর মতো। তিনি ধীরে ধীরে কাঁপা কণ্ঠে বললেন, যখন নবীর কবরের দিকে তাকাই মনে হয় তিনি যেন উঠে এসে বলেন, ওহে ওমর, কেঁদো না, আমি তো আছি তোমাদের মাঝে। কিন্তু না, তিনি তো আর ফিরবেন না। এটাই তার বুক ভেঙে দেয়। এই সেই ওমর যিনি তলোয়ার হাতে শত শত বিপদ ধরে না, জোয়ার সমান শক্তি যার ভরসা ছিল, অথচ আজ তিনি নিঃশব্দ, অসহায়, হারিয়ে যাওয়া শিশুর মতো কাঁদছেন মদিনার রাস্তার ধারে। এরপরে একদিন তিনি দেখলেন শয়তান পথের ধারে বসে অজরে কাঁদছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে শয়তান, তুই কেন কাঁদছিস? তখন শয়তান বলল, আজ থেকে আর কখনো পৃথিবীতে এমন একজন মানব আসবে না যিনি মানুষের অন্ধকার হৃদয়কে ইমানের আলোয় আলোকিত করবেন, যিনি আল্লাহর রাসূল হয়ে সৃষ্টির মুক্তির বার্তা এনেছিলেন। শয়তান জানত এই মুহূর্তের পর মানুষ বিভ্রান্তিতে পড়বে, কিন্তু তার জন্য অপেক্ষা করছে কঠিন থেকে কঠিনতম শাস্তি। তাই সে চিৎকার করে বলছিল, হায় আফসোস, যদি এই আখিরি জমানার নবী বেঁচে থাকত, আমি তাকে দ্বারা আমার সুপারিশ করাতাম। আর এক পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে কেবল পানি। তিনি ছিলেন নবীর ছায়া, সঙ্গী, বন্ধু। কাঁটাযুক্ত পথেও যে ছিলেন রাসূলের পাশে।
একদিন তাকে দেখা গেল নবীর কবরের পাশে বসে, চোখ লাল, কণ্ঠ ভারী। তিনি কান্না করছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন তো আপনার সাথেই ছিলাম, আপনার সাথেই হেঁটেছি, হেসেছি, কান্না ভাগ করেছি। আজ আপনি নেই, আমি একা হয়ে গেছি, আমি কিভাবে বাঁচব আপনাকে ছাড়া? কথা শেষ হয়নি, চোখ ভরে গেল অশ্রুতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার সাগর, মায়ার আলো, শান্তির নিঃশ্বাস। তার উম্মতের প্রতি ভালোবাসা ছিল সীমাহীন। তিনি কাঁদতেন আমাদের জন্য, আমাদের গুনাহের জন্য। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।